কখনো কখনো শারীরিক যন্ত্রণার চেয়ে মনের যন্ত্রণা অনেক বেশি কষ্টদায়ক হয়ে থাকে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের মায়েদের যত্ন সংক্রান্ত সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বর্তমানে রক্তিমার সংসারে রয়েছে তার স্বামী পার্থ, তার একমাত্র চার বছরের মেয়ে তিতলি এবং তার শাশুড়ি শ্বশুর সমেত এক অবিবাহিত দেওর। এক সাধারণ সাদামাটা পরিবারের গৃহবধূ হল রক্তিমা। ছোটবেলাতে নিজের মাকে হারানো মেয়ে রক্তিমা একটা সময়ে বিয়ের পরে নিজের শাশুড়ি মাকেই নিজের মায়ের জায়গাটায় বসাতে চেয়েছিল, কিন্তু কালক্রমে নানান রকম ঘটনার জেরে সেটা আর হয়ে ওঠেনি। একমাত্র শাশুড়ি মাকে নিজের মা মনে করার সর্বোচ্চ চেষ্টা করলেও শাশুড়ি মা সেই সুযোগটা দেননি কোনো না কোনোভাবে রক্তিমাকে। আজ থেকে প্রায় চার বছর আগেকার ঘটনা। রক্তিমা একটি নামকরা হসপিটালে সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে একটি কন্যা সন্তান প্রসব করে। সেটাই এখনকার তিতলি। চার বছর আগেকার তিতলির জন্মের সময়টা ছিল জানুয়ারি মাসের শুরুর দিক। রাতের দিকে রক্তিমার মেয়েটা হয়েছিল। একেতেই হাড় কাঁপানো ঠান্ডা সেই সময়, তার উপর অপারেশনের পর তীব্র জ্বরে কাবু হয়ে পড়েছিল রক্তিমা। গায়ে দু তিনটে কম্বল থাকা সত্ত্বেও তার যেন মনে হচ্ছিল আর একটা কম্বল এক্ষুনি তাকে যদি না চাপানো হয় তাহলে এখনই হয়তো রক্তিমা হার্ট ফেল করবে। সেখানকার আয়া দিদি ডাস্টবিনের নোংরা আবর্জনা ফেলতে বাইরের দিকে গেছে। সেই মুহূর্তে ঘাড় ঘুরিয়ে কোনো ক্রমে এদিক ওদিক নিজের শাশুড়িকে খুঁজে চলেছে রক্তিমা। ধীর কণ্ঠে বার কয়েক মা মা বলে ডেকেও কোনো সাড়া পায়নি সে। কিন্তু মিনিট পনেরো আগেও রক্তিমার শাশুড়ি এখানেই ছিলেন সেটা অস্পষ্ট দৃষ্টিতে দেখেছিল সে। কিন্তু এতক্ষণের জন্য হঠাৎ কোথায় চলে গেল সেটা বুঝতে না বুঝতেই হঠাৎ করেই রক্তিমার শাশুড়ি মা সেখানে এসে উপস্থিত হলেন। রক্তিমা শাশুড়িকে দেখে একটু স্বস্তি পেয়ে ঠান্ডা লাগার কথাটা বলতেই যাবে, এমন সময় তার শাশুড়ি মা মুখ চোখের ভঙ্গিমাটা বেশ বিকৃত করে বলে উঠলেন, পাশের রুমের তিন নম্বর বেডেও তোমার সাথেই মেয়ে হয়েছে। কিন্তু মেয়েটার মাথা ভর্তি চুল দেখে অবাক হয়ে গেলাম। এছাড়াও চোখ নাক মুখগুলো বেশ টিকালো হয়েছে দেখলাম। আমাদের তার মাথায় একটুও চুল হয়নি। কত শাক খাওয়ালাম তোমায়, তাও কি জানি কেন এরকম ন্যাড়া মতো হলো বাচ্চাটা। এই কথাটা শোনা মাত্রই রক্তিমা সারা শরীরে শিহরণ খেলে গেল।
এই কথাগুলো হজম করে উঠতে না উঠতেই শাশুড়ি মা পাশের বেডে বসে থাকা একজন বয়স্ক মহিলাকে বলতে লাগলেন, আমাদের সময়কাল ছিল আলাদা। যখন পোহাতি ছিলাম নিজেরাই ওই অবস্থায় ঘরের সমস্ত কাজবাজ করতাম। তা সত্ত্বেও সুস্থ সবল মোটা সোটা বাচ্চার জন্ম দিয়েছে। একটা না দুটো না, বরং তিনটে চারটে করে বাচ্চা জন্মাতো আমাদের সময়। তাও সেই সময় না ঠিকঠাক মতো ফলমূল খেতে পারতাম, আর না সময় মতো খাবারটুকু খেতে পারতাম। আর ওষুধপত্রের কথা তো বাদই দিলাম। আমার বৌমাকে তো আমি পোহাতি অবস্থায় একটা কাজ পর্যন্ত করতে দিইনি। আর আমার ছেলে তো তার খাবার দাবার, ওষুধপত্র, ফলমূল কোনো কিছুরই কোনো অভাব হতে দেয়নি। তা সত্ত্বেও কীরকম রোগা টিংটিঙে একটা বাচ্চার জন্ম দিল দেখো। এইসব কথাবার্তা শুনে রক্তিমার শাশুড়ি মুখটাকে ব্যাঁকাতে লাগলেন। এইসব কথাবার্তা রক্তিমার কানে পৌঁছাতেই যেন ভেতর থেকে তার অপারেশনের ব্যথাটা গায়েব হয়ে গেল। সেই সঙ্গে তার কানটাও ঝালাফালা হয়ে গেল এইসব বাজে কথাবার্তাগুলো শোনা মাত্রই। শরীরের ব্যথাটাও সেই সময় তার কাছে তুচ্ছ বলে মনে হচ্ছিল তার মনের ব্যথার তুলনায়। মা হওয়াটা একটা আনন্দের পাশাপাশি তার কাছে বেদনাদায়ক হয়ে উঠল নিজের মা সমতুল্য শাশুড়ি মায়ের কাছ থেকে এই কথাগুলো শোনার পরে পরেই। এরপর বাড়িতে আসার পরে রক্তিমা প্রতি পদে পদে বুঝতে পারছিল যে তার প্রথম সন্তান কন্যা সন্তান হওয়ায় তার শাশুড়ি মা মোটেও সন্তুষ্ট নন। প্রথমে ওনার অসুবিধা ছিল শুধুমাত্র বৌমাকে নিয়ে, কিন্তু রক্তিমার কন্যা সন্তান হওয়ার পর যে বৌমার সাথে সাথে সেই সন্তানটাও তার অস্বস্তির কারণ হয়ে উঠছে, সেটা রক্তিমা শাশুড়ি মায়ের অসরাসরিভাবে বলা কথাবার্তা এবং ভাবভঙ্গিতে বেশ বুঝতে পারে। শাশুড়ি মা ছোট্ট তিতলিকে তিতলি না বলে বরং নানা রকম ব্যঙ্গাত্মক নাম ধরে ডাকাডাকি করতেন, খেপি, নাকবুচি, এরকম আরও নানান রকম। এর প্রতিবাদ যদি রক্তিমা করতে যেত তাহলে শাশুড়ি মা আবার রক্তিমাকে ধমক দিয়ে বলতেন, ঠাকুমারা আদর করে নাতনিদের ওই রকম একটু আধটু বলে থাকে, তুমি এইসব অত বেশি গায়ে মেখো না তো, তোমার আবার বাবা বড্ড নাক। রক্তিমা শাশুড়ি মায়ের ধমকানিতে চুপ করে যেত বটে, কিন্তু মনে মনে ভাবত ভালোবেসে অন্য নামেও তো ডাকা যায়, এইসব নাম ধরে ডাকার কোনো মানে হয় না। তিতলির নাকটা একটু বোঁচা ধরনের ছিল, মায়ের মতনই হয়েছিল যদিও বা। এই নিয়ে শাশুড়ি মা কম কথা শোনাননি রক্তিমাকে। মেয়েটার নাকটা একটু তেল দিয়ে ডলে ডলে তোলার চেষ্টা করো বৌমা, না হলে এই নাক বোচা মেয়ের বর খুঁজতে গিয়ে অতিরিক্ত পণ দিতে হবে তোমাদের বলে দিলাম।
এই কথাগুলো শুনতে শুনতে রক্তিমা অভ্যস্ত হয়ে উঠছিল দিন দিন। বাইরের লোক সমাজে এর বহিঃপ্রকাশ না ঘটলেও শাশুড়ি মা ভেতরে ভেতরে প্রতিদিনই এরকম অপমানজনক কথাবার্তা রক্তিমা আর তার মেয়েকে কম বেশি শুনিয়ে যেতেন। এরপর একদিন রক্তিমা চার বছর আগেকার সেই ঘটনার পুনরাবৃত্তি ভেবে চুপ করে আর বসে থাকতে পারল না। যেদিন রাতে একসাথে সবাই মিলে খাবার খেতে বসে শাশুড়ি মা রক্তিমাকে বলে উঠলেন, চার বছর তো হয়ে গেল তোমার মেয়ের বয়স, আর তাছাড়া মেয়ে মানুষ হয়ে জন্মেছে, আজ বাদে কাল তো পরের বাড়িতেই চলে যাবে। তাই বলি কি, এখনো সময় আছে, একটা নাতির মুখ দেখাও। এখনো শক্ত সামর্থ্য আছি, ও ঠিক আমি মানুষ করে দেবো একটা নাতি হলে, এরপরে কিন্তু আর নাও পারতে পারি। কথাটা শুনে রক্তিমার হঠাৎ চার বছর আগেকার সেই শীতের রাতে হসপিটালে শুয়ে থেকে শাশুড়ি মায়ের সেই তিক্ত কথাগুলো মনে পড়ে গেল। তাও সে চুপ করেই বসেছিল, কিন্তু রক্তিমা নিজের ধৈর্যের বাঁধ তখনই ভেঙে ফেলল যখন কথাটা তার শাশুড়ি মা তাকে একবার নয়, দুবার নয়, বহুবার করে বলতে লাগলো। অনেকবার করে এক কথা বলার পর রক্তিমা বাধ্য হয়ে এবং বেশ বিরক্ত হয়ে এবার শাশুড়ি মাকে বলে উঠল, চার বছর আগেকার সেই রাতের কথা আর মনে করাবেন না মা। সন্তান হওয়াটা একটা আনন্দের বিষয় প্রত্যেকটি মায়ের কাছে, তাও আবার প্রথম সন্তান। কিন্তু আপনার কিছু কড়া কড়া কথাবার্তা আজকের যুগে দাঁড়িয়ে আমাকে ভয় দেখায় আবারও মা হতে। ছোটবেলায় মাকে হারিয়েছিলাম, ভেবেছিলাম এখানে এসে নিজের মাকেই ফিরে পাবো, কিন্তু জানি না কতটা পেয়েছি। তবে সন্তান হওয়ার সময় এবং সন্তান হওয়ার পর থেকেও যে অনেক কিছুই পেয়েছি আপনার কাছ থেকে, সেটা কখনোই বলতে পারবো না। ফলে দ্বিতীয়বার মা হয়ে আবারও সেই তিক্ত অভিজ্ঞতার কথা আর মনে আনতে চাই না, বা সেই তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে চাই না। আজকে এতগুলো কথা হয়তো বলতাম না যদি না আপনি বারবার করে একটা কথা আমার কানের সামনে বলে যেতেন। তাই আজ বলতে বাধ্য হচ্ছে, আবারও একটা সন্তান বা নাতির আশা করার আগে প্রথমে তার মায়ের যত্ন নিতে শিখুন, তারপরে না হয় আবারও একটা সন্তানের আশা করবেন। আপনারাই তো সবসময় বলে থাকেন যে গাছের যত্ন নিলে তার ফলন ভালো হয়, তাহলে সেই ক্ষেত্রে কেন কার্পণ্য করবেন বলুন তো? একটা মেয়ে মা হওয়ার পর যে তার শরীরে, মনে এবং দৈনন্দিন জীবনে বিরাট পরিবর্তন হয়, সেটার কিছুটা হলেও হয়তো আপনি বোঝেন। তাই সেই সময় তাকে নিজের সামর্থ্য অনুযায়ী সেরাটা দেওয়ার চেষ্টা করতে জানতে হয়। সেই সময় অন্যের সাথে তুলনা না টানাটাই হয়তো বুদ্ধিমানের কাজ। আমরা কি পেলাম আর ওরা কি পেল, এই তুলনাটা একজন সদ্য সন্তান প্রসব করা মায়ের কাছে না বললেই নয়। এতে নিজেদের মধ্যে সম্পর্ক ভালো থাকে মা, এটা আপনি কেন বুঝলেন না এতদিনও? আর তাছাড়া এটা আমার বিশ্বাস যে আমার মেয়ে একাই দুটো ছেলের দায়িত্ব পালন করে নিতে পারবে। মেয়েকে আমি সেই রকমভাবেই শিক্ষা দিয়ে বড় করে তুলব।
কথাগুলো বলতে চাইনি জানেন তো মা, কিন্তু না জানি এতদিনকার অভিমানটা কিভাবে গড়গড় করে মুখের ভাষার মাধ্যমে বেরিয়ে আসলো বাইরে। আসলে কি বলুন তো, মেয়েদের এই গর্ভধারণের সময়কার অবহেলা, অত্যাচার, অপমান, এগুলো মেয়েরা একদম সহ্য করতে পারে না। এগুলো তাদের সারা জীবনের মতো মনের গভীরে গেঁথে থাকে। কথাগুলো বলে খাবার টেবিল থেকে উঠে রান্নাঘরে চলে গেল রক্তিমা। শাশুড়ি মা সমেত সবাই বাকরুদ্ধ হয়ে সেখানেই বসে রইল। বন্ধুরা, মনের যন্ত্রণার লাঘব করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সবসময় অপমানটাকে প্রশ্রয় না দিয়ে বরং কখনো কখনো পাল্টা জবাব দেওয়াটাও জরুরি। দ্বিতীয়ত, কিছু কিছু মানসিক আঘাত এতটাই গভীর হয় যে সেটা একসময় কিছু কিছু কড়া কড়া শব্দের মাধ্যমে মুখের থেকে বাইরে বেরিয়ে আসে। তৃতীয়ত, মা হওয়ার সময় যারা তাদের সাথে খারাপ ব্যবহার করে থাকে তাদেরকে সেই নারীরা সব সময় মনে রাখে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।